Ilias Ali ইস্যুতে এবার আরেকটি নতুন তথ্য দিল দৈনিক আমার দেশ। তারা যেটা বলছে যে ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায় ফেলে দেয়া হয়েছে, আর শেখ হাসিনাই ছিলেন ইলিয়াস আলীকে হত্যার এই নির্দেশদাতা। জিয়াউলের নেতৃত্বে এই কিলিং স্কোয়াডটি এই কাজটি করে। তারা যেটা বলছেন যে খুব সূক্ষ্মভাবে এই অভিযানটি পরিচালনা করে জিয়াউলের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। সেনা সদস্য জিয়া এবং ইমরুল এই কাজের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, যে কারণে ইলিয়াস আলীকে প্রথমে গুম করা হয় এবং পরে সুবিধাজনক সময়ে তাকে হত্যার পর লাশ যমুনায় ফেলে দেয়া হয়। এ সম্পর্কিত একটি সংবাদ আজকে ফলাও করে প্রচার করে দৈনিক আমার দেশ এবং আমার দেশ অনুসন্ধান নামে এই প্রতিবেদনটি করেন অলিউল্লাহ নুমান।